সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অতি অল্প সময়ের মধ্যে মসজিদে হারাম থেকে মসজিদ আকসা এবং সেখান থেকে লা মাকাম পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। জোরে বলুন। আমার নবীকে মেরাজে নিয়ে গেছে। কেন নিয়ে গেলেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে কেন নিয়ে গেলেন? কারণ মক্কার গুন্ডা বদমাইশরা আমার নবীকে নির্বংশ বলতো, নির্বংশ মুহাম্মদ তুমি নির্বংশ, আস্তাগফিরুল্লাহ, এই বলে নবীকে দুঃখ দিত। তাই আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীকে খুশি করার জন্য আমার নবী মুস্তাফাকে মেরাজে নিয়ে গেলেন। আল্লাহর নবী দো জাহানের বাদশা, যেই দিন মেরাজে যাবেন আমার বিশ্ব নবী দো জাহানের বাদশা চাচাতো বোন উম্মে হানির ঘরে আরাম করছে। সুবহানাল্লাহ বলুন। কার ঘরে? চাচাতো বোন উম্মে হানির ঘরে। কালকে যদি আপনি বুম্বা মুম্বাই যান, আজকে রাত্রে কি জালসা শুনবেন ভাই না ঘুমাবেন বলেন তো? এই বলেন, সকালবেলা আপনি ট্রেন ধরবেন, জালসা শুনবেন না বাড়িতে ঘুমাবেন? ঘুমাবেন। তো নবী মেরাজে যাবে, কত সফরের রাস্তা। তো আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীকে আগে বলেছেন, নবী তুমি ঘুমাও। সুবহানাল্লাহ বলুন। আমার নবী তো জানে, তো নবী আমার আরাম করছে। তাই আল্লাহ পাক আল্লাহ তাআলা ডেকে বললেন, এই জিবরাইল যাও, আজ আমার নবী মুস্তাফাকে লা মাকামে নিয়ে আসো। আজ আমি আমার নবীর দিদার করতে চাই, আমি চাই আমার নবী আমাকে দেখুক। যেই নবীকে কুল কায়নাতের মালিক বানিয়েছি, যেই নবীকে জান্নাতের মালিক বানিয়েছি, দোজখের মালিক বানিয়েছি, ওই নবীকে তো জান্নাত জাহান্নাম দেখাতে হবে। যাও আমার নবীকে লা মাকামে নিয়ে আসো। তবে যাওয়ার আগে এই জিবরাইল, সপ্তম আকাশ সপ্তম জমিনকে সুন্দরভাবে সাজাও, গোটা জান্নাতটাকে সুন্দরভাবে সাজাও, জাহান্নামে যাও, আজকে রাত্রির জন্য জাহান্নামের আগুনকে তুমি নিভিয়ে দাও। জোরে বলো, জাহান্নামের আগুন নিভিয়ে দাও। তারপর জান্নাত থেকে সুন্দর একখানা বোরাক আমার রাসূলুল্লাহর জন্য নিয়ে যাও। সুবহানাল্লাহ বলো। তাই জিবরিল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে জান্নাত জাহান্নাম সপ্তম আকাশ সপ্তম জমিনকে সাজালো। জিবরিল আলাইহিস সালাম বোরাক আনার জন্য জান্নাতের ভিতরে গেল। ওইখানে চল্লিশ হাজার বোরাক ছিল। কয় হাজার? কয় হাজার? চল্লিশ হাজার বোরাক। সমস্ত বোরাক আনন্দ করে খুশি মানায়, সবাই লাফা। এর মধ্যে একটা বোরাক সাইডে শুধু দুই চোখের পানি ছেড়ে অঝর নয়নে কান্না করছে। তো জিবরিল আলাইহিস সালাম ওই বোরাকটাকে জিজ্ঞাসা, এই বোরাক, আজকের এই দিনে সবাই আনন্দ করে খুশি মানায়, তুমি সাইডে দাঁড়িয়ে কাঁদছো কেন? তোমার কি হয়েছে? ওই বোরাক বললেন, জিবরাইল, শুধু আজকে নয়, যেদিন থেকে আমি শুনেছি, যেদিন থেকে নামে মুহাম্মদ শুনেছি নবীর মেরাজ হবে, এই জান্নাত থেকে বোরাক নিয়ে যাওয়া হবে, সেই দিন থেকে আমি কান্না করছি। একদিন নয়, দুদিন নয়, আমি পঞ্চাশ হাজার বছর ধরে কান্না করছি।
কত হাজার? পঞ্চাশ হাজার বছর থেকে আমি কান্না করি। কেন? বলছে এতগুলো সুন্দর সুন্দর বোরাক আছে, আমি কি নবীর সাওয়ারি হতে পারবো? এই টেনশনে কাঁদি। তো জিবরিল আলাইহিস সালাম বলছেন তোমাকে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলুন। তুমি যেহেতু নবীর মোহাব্বতে কাঁদছো, চলো তোমাকে নিয়ে গেলাম। তাই জিবরিল আলাইহিস সালাম বোরাক নিয়ে উম্মে হানির ঘরে দেখছে দরওয়াজা বন্ধ। আল্লাহ ডেকে বললেন, জিবরাইল খবরদার, বাইরে থেকে ডাকবা না, নবীর দরওয়াজায় খটখট করে বাড়িও মারবা না, যতক্ষণ পর্যন্ত আমার নবী নিজ ইচ্ছায় দরওয়াজা না খুলে যে ভিতরে তুমি প্রবেশ করবে না। আমার জিবরিল আলাইহিস সালাম ডেকে বললেন, আল্লাহ তোমার নবী তো ভিতরে আরাম করছে, এমন যখন ভিতরে কেমন করে প্রবেশ করি? আল্লাহ ডেকে বললেন, জিবরাইল ছাদ ফেরে বিশ্ব নবীর ঘরে প্রবেশ করো। ছাদ ফেরে জিবরিল আলাইহিস সালাম ঘরের ভিতরে প্রবেশ করলেন। দেখছেন কি আমার নবী কালি কামলিওয়ালা চাদর উড়ে বিশ্ব নবী দো জাহানের বাদশা আরাম করতেছে। জোরে বলুন, একটু মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। হাত উঠিয়ে বলুন না ইয়া রাসূলুল্লাহ। দেখছেন নবী আমার কালি কামলিওয়ালা চাদর উড়ে নবী আরাম করছে। জিবরিল বলছেন, হুজুর, জিবরিল আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বললেন, মাওলা তোমার নবী তো আরাম করছে, কেমন করে জাগাই? আল্লাহ ডেকে বললেন, জিবরাইল নবী মুস্তাফার পদতলে তুমি চুম্বন দাও, দেখবা আমার নবী চোখ বন্ধ খুলে দিয়েছে। সুবহানাল্লাহ বলো। একটা কথা বলে যাই, আমার নবী জীবনে কোনোদিন ঘুমায় নাই। সুবহানাল্লাহ বলো। নবী যদি ঘুমিয়ে যায় তাহলে গোটা জগৎ ঘুমিয়ে যাবে। নবী তো ঘুমার জন্য এই পৃথিবীতে আসে না। নবী ঘুমায় নাই, নবীর চোখ বন্ধ, কিন্তু দিল সব সময় জেগে আছে। সুবহানাল্লাহ বলো। ও মুসলমান বাবাজি ভাই, জিবরিল আলাইহিস সালাম বিশ্ব নবীর পদতলে চুম্বন দিতে লাগলো। আল্লাহর নবী দো জাহানের বাদশা চোখ দুটো খুলে বললেন, জিবরাইল কি ব্যাপার আমার দরবারে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কি মাজাল যে আপনার দরবারে আসি? হুজুর আমি আসি নাই, আমাকে পাঠা হয়েছে, আল্লাহ আমাকে পাঠিয়েছে, না হলে আমার কি মাজাল যে আপনার দরবারে আসি? হুজুর আল্লাহ পাঠিয়েছে। কেন? বলছে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে লা মাকামে ডেকেছে। হুজুর আল্লাহ আপনার দিদার করতে চায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে সপ্তম আকাশ সপ্তম জমিন দেখাতে চায়। হুজুর চলুন। বিশ্বনবী দো জাহানের বাদশা উঠলো, আমার নবী জমজমের পানি দিয়ে আমার নবী মুস্তাফা ওযু করলো। মুসলমান বাবাজি ভাই, আল্লাহর নবী দো জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান, আমার নবী বোরাকের উপরে চাপতে যাবেন বাবা, হঠাৎ আমার নবীর চোখ থেকে গড়গড় করে জল পড়ছে। জিবরিল আলাইহিস সালাম বললেন, হুজুর আপনার চোখে জল কেন? ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদতে লাগলেন কেন?
আজকে তো খুশির দিন, আনন্দের দিন, আজ হচ্ছেন আপনি মেরাজের দুলহা। হুজুর কাঁদছেন কেন? আল্লাহ আপনার জন্য জান্নাতি বোরাক পাঠিয়েছে। নবী বলছেন, জিবরাইল, আমার কান্নার একটাই কারণ, আমি আমার উম্মতকে নিয়ে কাঁদি। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ আমার জন্য জান্নাতি বোরাক পাঠিয়েছে। ভাই জিবরাইল, আমার গুনাহগার উম্মতের কি হবে? আল্লাহ ডেকে বললেন, জিবরাইল, আমার নবীর কানে কানে বলো, আজকে যেমন আমরা আমার হাবিবের জন্য জান্নাতি বোরাক পাঠিয়েছি, নবীর প্রত্যেকটি খাস উম্মতের জন্য জান্নাত থেকে একখানা করে বোরাক পাঠাবো। জোরে বলুন, আরো মহব্বতে বলুন। বিশ্বনবী দো জাহানের বাদশা তারপর বোরাকের উপরে চাপলো। মুসলমান বাবাজি ভাই, বোরাক নিয়ে হযরত জিবরাইল, মিকাইল এবং সত্তর হাজার ফেরেশতা। তাই কবি ছন্দের মাধ্যমে বলছেন, একটু মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। কে চলেছেন নবী আজ মিরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। জোরে বলুন। চলেছেন নবী আজ মিরাজ পথে, সাথে আছে জিবরিল বোরাক পিঠে। ফারিস্তা দলে দলে আছে পাহারায়, ফারিস্তা দলে দলে আছে পাহারায়, আসছে নবী দয়াময়, সকলে মিলে তাই সালাম জানায়। সাথে জিবরাইল, মিকাইল এবং সত্তর হাজার ফারিস্তা, সমস্ত ফারিস্তারা লাইন হয়ে দাঁড়িয়ে আছে। জোরে বলো সুবহানাল্লাহ। আরে দামি লোক আসলে আমরা রাস্তায় দাঁড়িয়ে থাকি না দুই সাইডে, welcome স্বাগতম করার জন্য থাকি কি থাকি না? নবী আসছে তো আল্লাহ পাক আল্লাহ তাআলা ফারিস্তাদেরকে দাঁড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলো। সবাই দাঁড়িয়ে আছে। ইমামে গাজালি বলছেন যে একজন ফারিস্তা বসেছিল। কয়জন? কয়জন ফারিস্তা? সবাই দাঁড়িয়ে, একজন বসে। তো আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই ফারিস্তাকে কুহে কাফ, একটা আযাবের জায়গা, ওই জায়গায় নিক্ষেপ করে দিলেন। যা, নবী আমার সঙ্গে সাক্ষাৎ করতে আসে, সবাই দাঁড়িয়ে, আর তুমি বসে, যা, কুহে কাফ আযাবের জায়গায় ঢেলে দিলেন। ও মুসলমান বাবাজি ভাই, ফারিস্তাদের সর্দার জিবরিল আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজ করলেন, মাওলা, এই ফারিস্তাকে কুহে কাফে কেন ডালা হলো, কেন নিক্ষেপ করা হলো? আল্লাহ পাক বললেন, জিবরাইল, সে আমার নবীর আগমনে খুশি মানাই নাই, এই জন্য আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তাকে কুহে কাফে নিক্ষেপ করে দিয়েছি। ফারিস্তাদের সর্দার জিবরিল আলাইহিস সালাম বললেন, আল্লাহ, এই ফারিস্তার কি কোনো বাঁচার উপায় নাই? বাঁচার কি কোনো পদ্ধতি নাই? বাঁচার কি কোনো সিস্টেম নাই? রব্বুল আলামিন বললেন, আছে, যতক্ষণ পর্যন্ত নবীর আগমনে খুশি না মানিয়েছে আমি আল্লাহ পাক তাকে মাফ করব না।
আবার ওই ফারিস্তা নবীর উপরে দরুদ পড়লো, নবীকে সালাম দিল, তারপর আমার আল্লাহ তাকে মাফ করলো। বাবাজি ভাই, একজন ফারিস্তাকে যদি আমার আল্লাহ না ছাড়ে, তাহলে মুসলমান বলুন বান্দাকে ছাড়বে? এ বান্দাকে ছাড়বে? ছাড়বে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীকে মেরাজে নিয়ে যাচ্ছে। ও মুসলমান বাবাজি ভাই, বিশ্ব নবী দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বোরাকের উপরে চড়ে বিশ্বনবী দো জাহানের বাদশা মসজিদে হারাম থেকে মসজিদে আকসার পথে বের হলো। যেতে যেতে বেশ কিছু দূর যাবার পর বিশাল একটা খেজুরের বাগান দেখতে পেল, খেজুরের বাগান। তো জিবরিলকে বলছে, জিবরাইল, এই জায়গাটার নাম কি? তো বলছে, হুজুর এই জায়গাটার নাম এখন ইয়াসরাব। কি নাম? ইয়াসরাব। হুজুর আপনি যখন হিজরত করে এই ইয়াসরাবে পা রাখবেন, আপনার পায়ের ছোঁয়া পেয়ে এই ইয়াসরাব মদিনাতুল মুনাওয়ারায় পরিবর্তন হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। বর্তমানে এই জায়গাটার নাম ইয়াসরাব। আল্লাহর নবী দো জাহানের বাদশা বোরাক থেকে নিচে নামলো, ওইখানে আমার নবী দুই রাকাত নামাজ পড়লো। নামাজ পড়ার পর আবার বোরাকের উপরে চাপলেন। বাবাজি ভাই, বোরাক নিয়ে আমার রাসূলুল্লাহ চলছে। যেতে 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 বেশ কিছু দূর যাওয়ার পর বিশাল বড় একটা পাহাড় দেখতে পেল। আল্লাহর নবী দো জাহানের বাদশা জিবরিলকে জিজ্ঞাসা করলেন, এই জিবরাইল, এই জায়গাটার নাম কি? বললেন, হুজুর এই জায়গাটার নাম হলো তুরে সিনা। এই জায়গাতে মুসা আলাইহিস সালাম এসে বলতো, গো আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। সুবহানাল্লাহ বলুন। এটার এই জায়গাটার নাম তুরে সিনা। আমার নবী ওইখানে নামাজ পড়লেন। সুবহানাল্লাহ বলুন। হুজুর এই জায়গাতে মুসা নবী চল্লিশ দিন ধরে আল্লাহকে ডাকতো, আল্লাহ আমি তোমাকে দেখব, আল্লাহ আমি তোমাকে দেখব। আমার আল্লাহ বলতেন, নো মুসা, তুমি দেখতে পারবে না, তুমি দেখতে পারবে না, কারণ দুনিয়ার মানুষের চোখে আমি আল্লাহ অতটা পাওয়ার দিই না যে আমাকে দেখবে। শুধু একজনের চোখে দিয়েছি, তিনি কে? না কিসি কা আঁখ দেখে না চশমে अंबिया देखे, মুঝে अगर कोई देखे এ মুসা নিগাহে মুস্তাফা দেখে। সুবহানাল্লাহ। নবী ছাড়া কেউ দেখতে পারবে না। মুসা জিদ করিও না। মুসা বলছে, আল্লাহ দেখবো, তোমার পৃথিবী যদি এত সুন্দর হয় তাহলে তুমি দেখতে কত সুন্দর হবে। জোরে বলুন। আল্লাহ আমি তোমাকে দেখবো। আল্লাহ বলছে, না মুসা দেখো না, তোমার চোখে অতটা পাওয়া নেই, দেখতে পারবে না। আল্লাহ দেখান না। রব্বুল আলামিন ডেকে বললেন, মুসা জিদ করো না। মুসা তবুও জিদ করে। আমার আল্লাহ ডেকে বললেন, মুসা ঠিক আছে, যদি দেখতে চাও তাহলে তুর পাহাড়ে চলে যাও, আমি ওইখানে একটা নূরের তাজাল্লি দিব, নূরের ঝলক দিব, তাতেই বুঝবা যে আমি আল্লাহ দেখতে কেমন। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে চলে গেল। আল্লাহ ডেকে বললেন, মুসা রেডি? তো মুসা আলাইহিস সালাম, জি আল্লাহ রেডি। সুবহানাল্লাহ বলুন।
আমার আল্লাহ বলছে, মুসা এখনো সময় আছে, আমাকে দেখিও না। না, আমি আল্লাহ দেখবো। তাহলে আল্লাহ ডেকে মুসা তাহলে রেডি হয়ে যাও, আমি নিজের নূরের তাজাল্লি দিচ্ছি। সুবহানাল্লাহ বলো। ও মুসলমান বাবাজি ভাই, রব্বুল আলামিন নিরে নিজের নূরের তাজাল্লি দিতে নাই, সমস্ত তুর পাহাড় জ্বলে ছাই। জোরে বলো, তুর পাহাড় জ্বলে ছাই। মুসা আলাইহিস সালাম বেহুশ। আল্লাহ ডেকে বলেছিলেন, মুসা আগে বলেছিলাম দেখতে যেও না, ডেঞ্জার হবে, বিপদ হবে। বললাম না তুমি আমাকে দেখতে পারবে না। ওগো খোদা তোমায় ডাকতে জানি না, আর ডাকার মতো ডাকলে খোদা কেন শুনে না, আমরা ডাকতে জানি না। জোরে বলুন, খোদা তোমায় ডাকতে জানি না, আর ডাকার মতো ডাকলে খোদা কেন শুনে না, আমরা ডাকতে জানি না। এক ডাকেছেন মুসা নবী তুর পাহাড়ে গেলেন চলে। সুবহানাল্লাহ বলুন। এক ডাকেছেন মুসা নবী তুর পাহাড়ে গেলেন চলি, খোদার নূরে পাহাড় চলে মুসা চলে না, আমরা ডাকতে জানি না। আল্লাহ নিজের নূরের তাজাল্লি দিলেন, সব পাহাড় জ্বলে ছাই, মুসা বেহুশ। ও মুসলমান বাবাজি, আল্লাহ ডেকে বললেন, মুসা আগেই বলেছিলাম তুমি আমাকে দেখতে পারবে না, দুনিয়ার মানুষের চোখে আমি আল্লাহ অতটা পাওয়ার দিই নাই, শুধু একজনের চোখে দিয়েছি, তিনি কে? নবী ছাড়া কাউকে দিই না। ও মুসলমান বাবাজি ভাই, যেদিন থেকে মুসা আলাইহিস সালাম খোদার নূরকে দেখে সব সময় চোখের মধ্যে পট্টি বেঁধে রাখতো, কাপড় দিয়ে রাখতো। এত পাওয়ার বেড়ে গিয়েছিল, সাধারণত মানুষের চোখ মুসা নবীর চোখের সাথে মিলে গেলে লোকটা সঙ্গে সঙ্গে অন্ধ হয়ে যেত, ও কানা হয়ে যেত, কানা। মুসা আলাইহিস সালাম স্ত্রী বলছেন, স্বামী আপনি আল্লাহর নূর দেখেছেন, আপনার এই দুই চোখে সব সময় কাপড় দিয়ে ঢেকে রাখেন, ওগো স্বামী একটু দেখান না আপনার চোখ দুটো। তো বলছে, আরে পাগলি, যদি আমার চোখ দেখিস তাহলে তুই কানা হয়ে যাবি, রান্না বান্না করে আমাকে খিলাতে হবে, দেখতে হবে না। স্বামী একটু দেখান না। আল্লাহ পাক আল্লাহ তাআলা মা বোনদের এমন একটা শক্তি দিয়েছে, স্বামীকে কিভাবে পটাতে হয় জানে কি জানে না? চলে না হে একটু হেমতাবাদে যাই শপিং করতে, একটা শাড়ি নেব, মানে কিভাবে একটু তাজ দিয়ে দিবে, চলো না জি চলো একটু যাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা মা বোনদের এটা শক্তি দিয়েছে। তো মুসা আলাইহিস সালাম রাজি হয় না, স্বামী একটু দেখান না। তো মুসা আচ্ছা ঠিক আছে তোকে দেখাবো, তবে একটা শর্তে দেখাবো, একটা চোখকে এইভাবে ঢাকা গেলে আর একটা চোখ দিয়ে দেখ, যদি অন্ধ হয় একটা হবে, আর একটা চোখ দিয়ে বাড়ির কাজ কাম করবে। সুবহানাল্লাহ বলো। আল্লাহ যে নবী বানায় তো যেমন তেমন মানুষকে নবী বানায় না, ওই যুগের সব থেকে যে জ্ঞানী উনাকেই নবী বানায়। সুবহানাল্লাহ বলুন। তো বলছে আমিও সংসারের কাজ করব, তোকে করতে হবে একটা চোখ দিয়ে।
বলছে ঠিক আছে, শর্ত মঞ্জুর। একটা চোখ দিয়ে ঢাকা আছে। স্বামী এবারে আপনি পর্দা সরান। মুসলমান বাবাজি ভাই, মুসা আলী সাল্লাম পর্দা সরালাম। মুসা আলী সাল্লামের স্ত্রী মুসা নবীর যখন চোখ দেখছে, তো আর মনে মনে ভাবছে আমার স্বামীর দুই চোখ আল্লাহর নূর দেখেছে, আমি এক চোখে দেখবো? অন্ধ যদি হয় তো দুটাই হোক। সুবহানাল্লাহ বলুন। অন্ধ হচ্ছে তো দুটাই হোক, দুই চোখে দেখেনি। মুসা নবীর চোখ দেখার পর স্ত্রীর চোখে এতটা পাওয়ার বেড়ে যায়, উপরে আমরা প্লেন দেখলে পাখির মতো দেখতে পাই কি পাই না? তো মুসা আলী সাল্লামের স্ত্রী বলছে আমি সামনে যতটা দেখি দূরে আমি ততটাই দেখতে পাই। সুবহানাল্লাহ বলুন। আমার স্বামীর চোখ দেখার পর দূরে ততটাই দেখি। ও মুসলমান বাবাজি, আপনাদের মাঝে আমি বলছিলাম বিশ্বনবী তো জাহানের বাদশা, ওইখানে আমার নবী দুই রাকাত নামাজ পড়লো। মুসলমান বাবাজি ভাই, নামাজ পড়ার পর আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বোরাকের উপরে চাপলেন। বাবাজি ভাই, বেশ কিছু দূর যাওয়ার পর চলতে চলতে আমার নবী মুস্তাফা মসজিদে আকসায় পৌঁছালেন। কোথায়? কোন মসজিদ? মসজিদ আকসা, যেই মসজিদখানা ফিলিস্তিনে আছে। কোথায়? যেই মসজিদ নিয়ে ঝামেলা চলছে, যুদ্ধ হচ্ছে, হয় না ভাই? কিছুদিন আগে শুনি এখনো ঝামেলা চলছে, এখনো যুদ্ধ চলছে দুই দেশে, ফিলিস্তিন আর ইসরায়েল। ওই মসজিদে, এই মসজিদ সাধারণত মসজিদ নয়, এই মসজিদে হচ্ছে আগের কিবলা। সুবহানাল্লাহ বলুন। আমার নবী ওই মসজিদে আকসার দিকে মুখ করে আমার নবী নামাজ পড়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর জামানা কিবলা পরিবর্তন হয়েছে। আমার নবী জোহরের নামাজ পড়ছে। জোহরের নামাজ ফরজ নামাজ কয় রাকাত? কয় রাকাত ভাই? ছয় রাকাত? পাঁচ? কয় রাকাত? একটা লোক পাত্র দেখতে গেছে, পাত্র বুঝলেন, কিছু লোক পাত্র দেখতে গেছে। তো ছেলেটাকে বলছে, বাবা কতটা কতদূর পড়াশোনা করেছো? বলছে আমি বিএ পাস করেছি। এর আরবি পড়েছো? তো হচ্ছে অল্প স্বল্প পড়েছি, বেশি পড়ি নাই। তো পাত্রগুলো বল, বাবা শোনাও তো সূরা ফাতিহা, সূরা ফাতিহা শোনাও। তো পাত্র তো পড়তে পারে না, তোর বাপ সাইডে বসে, আরে সূরা ফাতিহা জানিস না, পড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওটা সূরা ফাতিহা। কিছু লোক আবার সূরাটা জানে, ওর নামটা জানে না, এরকম আছে না? সূরা জানে, নাম জানে না। একটু মোহাব্বতে বলুন তো সুবহানাল্লাহ। তো এই নবী মুস্তাফা যোহরের নামাজ পড়ছে, যোহরের রাকাত চার রাকাত, দুই রাকাত নামাজ মসজিদ আকসার দিকে মুখ করে পড়েছে, আর মনে মনে ভাবছে আল্লাহ এই মসজিদ আকসার জায়গা যদি মসজিদ হারাম কাবা শরীফ কিবলা হতো, আমি নবী বড্ড খুশি হতাম। জোরে বলো সুবহানাল্লাহ। আমি নবী বড্ড খুশি হতাম।
ও মুসলমান বাবাজি ভাই, নামাজের হালতেই নবীর উপরে ওহী নাজিল হলো। হে আমার বন্ধু, তোমার মন করেছে যাতে মসজিদে হারাম কিবলা হয়ে যায়, নবী তুমি মসজিদে হারামের দিকে মুখ করে নাও। মুসলমান নামাজের হালতে আমার নবী মসজিদে হারামের দিকে ঘুরে গেলেন। সুবহানাল্লাহ বলো। আচ্ছা, নবী ঘুরলে সাহাবারা সামনে হবে কি হবে না? হবে কি হবে না? তো হাঁটতে হাঁটতে সাহাবারা আমার নবীর পেছনে চলে আসলো। তো নামাজ যখন শেষ হলো, নবী আমার বলছেন, সাহাবারা, ওহী আমার উপরে নাজিল হয়েছে, কিবলা পরিবর্তন হয়েছে, আমি জানি, তোমরা তো জানো না, তোমরা আমার পেছনে কেন আসলা? সাহাবারা বললেন, হুজুর আমরা কিবলা বুঝি না, আমরা বুঝি আমাদের নবী যেই দিকে আমরাও সেদিকে। জোরে বলুন, আমাদের নবী যেই দিকে আমরাও সেদিকে। ও মুসলমান বাবাজি ভাই, এই মসজিদে আমার বিশ্ব নবী দো জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছালো। মুসলমান, এই মসজিদে এক লাখ কমাবেশ দুই লাখ চব্বিশ হাজার নবী ও রাসূল আগে থেকে উপস্থিত ছিল। সবাই আমার নবী মুস্তাফার আশা আসার অপেক্ষা করে। ও মুসলমান বাবাজি ভাই, সবাই লাইন হয়ে দাঁড়িয়ে আছে। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সবাই লাইন হয়ে দাঁড়িয়ে আছে। আমার নবী মুস্তাফা শেষের সময় পৌঁছালো, কিন্তু ইমামের জায়গা খালি। জোরে বলো সুবহানাল্লাহ। সবাই লাইন হয়ে দাঁড়িয়ে আছে, ইমামের জায়গা খালি, কেউ আগে বাড়ে না। তো নবী বলছেন, জিবরাইল কি ব্যাপার, সবাই মুক্তাদি হয়েছে, ইমাম কে হবে? হুজুর আপনি হচ্ছেন ইমামুল আম্বিয়া। জোরে বলো সুবহানাল্লাহ। আপনি ইমামুল আম্বিয়া, আপনি ইমাম হবেন। জিবরিল আলাইহিস সালাম একটা পাথরের উপরে চড়ে আজান দিল। বিশ্বনবী দো জাহানের বাদশাকে বললেন, হুজুর আপনি নামাজটা পড়ান। তো নবী ভাবছে, যেখানে বাবা আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সবাই আছে, বাবা আদম না গিয়ে আমি যাই, হুজুর আপনি ইমামুল আম্বিয়া। সুবহানাল্লাহ বলুন। যেখানে জিবরাইল মুয়াজ্জিন আর আমার নবী মুস্তাফা হচ্ছে ইমাম, সেই নামাজের শান কি হবে? সুবহানাল্লাহ বলুন।
कि नमाज़ अक्सा में जब पढ़ाए तो अंबिया और रसूल ये बोले, नमाज हो तो नमाज ऐसी, इमाम हो तो इमाम ऐसा।
मोहब्बत बोलो।
नमाज अक्सा में जब पढ़ाए तो अंबिया और रसूल ये बोले, नमाज हो तो नमाज ऐसी, इमाम हो तो इमाम ऐसा।
মুসলমান বাবাজি ভাই, এই মসজিদ নিয়ে ঝামেলা চলছে। এই মসজিদ তারা নিয়ে নিতে চায়, ভেঙে দিতে চায়। এই মসজিদ যদি তারা মিটিয়ে দেয়, বলুন কোরআনে এই মসজিদের কথা আছে না নাই?
আছে না ভাই? এই মসজিদের বর্ণনা কোরআনে আছে। এই মসজিদকে ইহুদি সম্প্রদায়ের লোক মিটিয়ে দিতে যায়। তবে একটা জিনিস বলে যায় বাবাজি ভাই, মুসলমানদের সংখ্যা যদিও কম হয়, কিন্তু জয় একদিন মুসলমানদেরই হবে। জোরে বলে সুবহানাল্লাহ। উহুদের যুদ্ধ হয়েছিল, বদরের যুদ্ধ হয়েছিল। বদরের যুদ্ধে তিনশো তেরো আর কাফির দিক থেকে ছিল এক হাজার। জয় হয়েছে কার? ইসলামের। জোরে বলুন। উহুদের যুদ্ধে জয় হয়েছে কার? ইসলামের, মুসলমানদের। ফিলিস্তিন ছোট্ট একটা দেশ, বড় একটা ইসরায়েলকে কাঁপিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলুন। আরো জোরে বলুন।
কে হার মানে মানবো না কবু, আল্লাহ মোদের ভরসা, করবো লড়বো জিতবো মোরা লাব্বাইকাল আকসা।
জোরে বলুন।
হার মানে মানবো না কবু, আল্লাহ মোদের ভরসা, করবো লড়বো জিতবো মোরা লাব্বাইকাল আকসা, লাব্বাইকাল আকসা, লাব্বাইকাল আকসা। তোল ধ্বনি একই সাথে লাব্বাইকাল আকসা। জোরে বলুন। বিশ্বের কোন শক্তিকে মনে করি না কোনো ভয়, সকল বাধা ছিন্ন করে আনবই বিজয়। আমরা হলাম বীরের জাতি, জোর আছে ইমানে। আমরা হলাম বীরের জাতি, জোর আছে ইমানে। উহুদ বদর খন্দকের ওই ইতিহাস সব জানে।
আরো জোরে বলতে হবে।
ওগো উহুদ বদর খন্দকের ইতিহাস সব জানে, উহুদ বদর খন্দকের ইতিহাস সব জানে। আল্লাহ হুম্মা।
দো জাহানের বাদশা নামাজ পড়ালো। নামাজের পর মুখতাসার বলে যাই, নামাজের পর সবাই একটু একটু করে বক্তব্য রাখলেন। আর ওই জালসার মেন প্রধান বক্তা আমাদের নবী ছিল। সুবহানাল্লাহ বলুন। আচ্ছা বলুন, প্রধান বক্তা শেষের দিকে বলে কি বলে না? লাস্টের সময় আমার নবী কিছুক্ষণ বক্তব্য রাখলেন, বক্তব্য শেষ। এইবারে আমার নবী মসজিদে আকসা থেকে আকাশের দিকে, লা মাকামের দিকে যাবে। বিশ্বনবী দো জাহানের বাদশা বোরাকে চাপবেন, হঠাৎ করে বোরাকটা বিশাল বড় উঁচু হয়ে গেল। সুবহানাল্লাহ বলুন। নবী বলছেন, জিবরাইল, আগে বোরাকটা ছোট ছিল, এখন তো বোরাক উঁচু হয়ে গেল, এখন বোরাকে কেমন করে চাপি? জিবরিল বলেন, হুজুর, এই যে পাথরখানা দেখছেন, পাথরে পা রেখে আপনি বোরাকের উপরে চাপুন। সুবহানাল্লাহ বলুন।
ও মুসলমান বাবাজি ভাই, বিশ্বনবী দো জাহানের বাদশা
মেহমানগুলো তেইশশো
বাদশাকে বললেন, হুজুর, এই যে পাথরখানা দেখতে পান, পাথরের উপরে পা রেখে আপনি বোরাকের উপরে চাপুন। বিশ্বনবী দো জাহানের বাদশা যখন আপনার পাথরের উপরে পা রেখে বোরাকের উপরে চাপলেন, বাবা নবীর ছোঁয়া পেয়ে ওই
পাথরখানা নবীর মোহাব্বতে পড়ে গেছে। সুবহানাল্লাহ বলো। নবী মুস্তাফা বোরাক নিয়ে উপরে উঠছে, তো নবীর পেছনে পেছনে ওই পাথরখানা উঠছে। সুবহানাল্লাহ বলুন। বিশ্বনবী পেছনে তাকিয়ে দেখে, পাথর তুমি কই যাও? হুজুর আমিও আপনার সাথে যাব। নবী বললেন দাঁড়াও, ওইখানে দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ বলুন। আজও পর্যন্ত পাথর ওইখানে দাঁড়িয়ে আছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা যদি আপনার কাছে তৌফিক দেয়, যদি মসজিদে আকসায় যান, দেখবেন মসজিদে আকসার পাশেই বিশাল বড় একটা পাথর হাওয়াতে ভাসছে। জোরে বলো সুবহানাল্লাহ। নিচে কোনো খুঁটি নাই, খাম্বা নাই। সে নবীর সঙ্গে যেতে চাচ্ছিল মেরাজে। নবী বললেন দাঁড়াও, জমিন থেকে একটুখানি উপরে উঠেছিল। নবী যখন বললেন দাঁড়াও, তো ওইখানে দাঁড়িয়ে আছে, আজও পর্যন্ত দাঁড়িয়ে আছে পাথরটা। কাল কিয়ামতের সকাল পর্যন্ত এইভাবেই দাঁড়িয়ে থাকবে। যদি না যেতে পারেন, গুগলে হোক কিংবা ইউটিউবে হোক, শুধু সার্চ দিবেন মসজিদে আকসার পাথর, দেখবেন বিশাল এক বড় একটা পাথর হাওয়াতে ভাসছে। জোরে বলো সুবহানাল্লাহ। এটা আমার নবী মুস্তাফার মুজিজা। কে আমার নবী? যেই নবী কাল হাসরের ময়দানে আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবে, যেই নবী জন্মের সময় উম্মতের জন্য কেঁদেছে, মেরাজে যাবেন উম্মতের জন্য কাঁদছেন, এখনো পর্যন্ত আমার নবী নিজের উম্মতকে ভুলতে পারে নাই। রওজা পাকে আমার নবী মুস্তাফা উম্মতের জন্য কান্না করছে। বাবা, আপনাদের মাঝে আমি মেরাজের ঘটনা বলবো, মেরাজের ওয়াকিয়া বলবো। আমার নবীর ঘর মাদ্রাসা আমার বাড়িতে দান করলে আমি খুশি হব, নবী মুস্তাফার ঘরে দান করলে স্বয়ং আমার নবী খুশি হবে। আমার নবী আপনাকে সিনার সঙ্গে জড়িয়ে ধরে জান্নাতে নিয়ে যাবে। বাবা পারবেন? একজন কোন মার্দে মুজাহিদ এই তোমায়।